হইলেও মিলানো সম্ভব না বাজারে কিন্তু দর্শক। একটা রানিং ম্যাকপাই পটার দর্শক। দর্শক শুরুতেই দেখতে পাচ্ছেন মা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে কালেক্ট ব্রিডিং এইখানেই করবে দর্শক। দেখেন মা
রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। ঈদের পর পরই আপনাদের জন্য কিন্তু বেশ ভালো কবুতর নিয়ে আসছি দর্শক। ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক। আজকে যেসব কবুতরগুলো থাকবে একদমই ইউনিক দর্শক। বর্তমানে কিন্তু কবুতরের বাজার অনেক আগুনের পথে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
দর্শক শুরুতেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্লাওয়ার, দেখেন কত সুন্দর এক পেয়ার স্প্যানিশ চলেরা। এদের বাবা মা কিন্তু অ্যান্ডালুজিয়ান, এই যে লেসিং দেখতে পাচ্ছেন, লেস দেখলে বুঝতে পারবেন বাবা মা দোনোটাই হচ্ছে অ্যান্ডালুজিয়ান। একদম জিরো পরের বেবি দর্শক, হলুদ পশম পরে না, কিন্তু এদের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ চলে আসছে। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক এই যে স্প্যানিশ চলেরার বেবিটা দেখেন দর্শক, কোয়ালিটি মাশাআল্লাহ। এইটা হচ্ছে গিয়ে নর বাচ্চা হবে, এইটা হচ্ছে গিয়ে মাদি বাচ্চা হবে। এই দুইটা কবুতর যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। মাত্র 1500 টাকা হইলে এই স্প্যানিশ চলেরার বেবি পেয়ারটা দর্শক কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র 1500 টাকা, টপ কোয়ালিটির এক পেয়ার স্প্যানিশ চলেরা ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক লাল দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই একদম ন্যাচারালি দেখেন। এটা হচ্ছে গিয়ে একটা ইংলিশ বার্ড হোমা দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ডান কালারে, গোল্ডেন ডান কালারের এক পেয়ার ইংলিশ বার্ব। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ। এই ইংলিশ বার্ব পেয়ারটা আজকে যদি কেউ কালেকশন করে, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি দর্শক দেখতে পাচ্ছেন। এই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এই কোয়ালিটি দর্শক দেখেন, নর মাদি একদম সেম টু সেম দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা দর্শক। 4000 টাকা হইলে এই ইংলিশ বার্ড পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এইরকমের একটা পেয়ার বর্তমানে কিন্তু টাকা হইলেও মিলানো সম্ভব না বাজারে, কিন্তু এই সব কবুতর একদমই নাই দর্শক। নর্মাদি সেম টু সেম কালারের দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র যান আজকে 3500 টাকা দর্শক, একদম ফিক্সড 3500 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক মাশাআল্লাহ, সব কবুতরই বাঘ। দেখেন একদম ফুল ব্রিডিং মুডে আছে, ব্রিডিং চলতেছে, হয়তোবা খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল কালারের দর্শক দেখতে পাচ্ছেন। আসলে একদম ন্যাচারাল ভিউতে আপনাদেরকে কবুতরগুলা দেখাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 3000 টাকা দর্শক, একটা রানিং ম্যাকপাই পটার দর্শক। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 3000 টাকা হইলে এই রকমের একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন। মার্কিং দেখেন সব কিছু একদম নিখুঁত দর্শক। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই ওদেরকে দর্শক, প্রকৃতির দৃশ্যর মধ্যে মহান আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখতে অনেক সুন্দর লাগে দর্শক। দেখেন এই যে একদম ন্যাচারাল কালারটা কিন্তু আপনাদেরকে দেখাইয়া দিলাম। তো একদম রেড কালারের ম্যাকপাই পটার দর্শক দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে গিয়ে নর, এইটা হচ্ছে গিয়ে মাদি। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা টপ কোয়ালিটির এক পেয়ার হল্যান্ডি জ্যাকোবিন খুঁজতেছেন তারা কিন্তু আজকের এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক মাশাআল্লাহ, এইটা হচ্ছে গিয়া ফিমেলটা, এইটা হচ্ছে গিয়া মেলটা। মেলটা কিন্তু ব্রিডিংয়ের জন্য হুড কেটে দেওয়া হয়েছিল, হুডটা পুরোপুরি উঠে নাই দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, হোয়াইট কালারের জ্যাকোবিন এই রকমের একটা পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইগুলা কিন্তু নিয়ে শো করতে পারবেন দর্শক। That's the show কোয়ালিটির কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি দর্শক। একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা নিজেরটা নিজেরাই করে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যাই দেখেন কবুতরগুলোর চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চোখ দুইটা। চলেন এবার খাঁচায় ছেড়ে দেখাই।
আপনাদের সবার চাহিদা সম্পন্ন এক পেয়ার কবুতর, যেটা হচ্ছে গিয়া আফসান বাঘা, তাও ফুল সিলভার। দর্শক দেখতে পাচ্ছেন একদম ঝোপ্পা মোজাওয়ালা, নরমাদি কিন্তু সেম টু সেম। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। তো এই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, বুট ঠোঁটের একদম সাপ চোখের ঝোপ্পা মোজাওয়ালা একজোড়া আফসান বাঘা কবুতর। দর্শক আজকে কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক মাত্র 2500 টাকা হইলে এত সুন্দর এক পেয়ার আফসান বাঘা কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এখন কিন্তু মানে এই কবুতর কিনতে গেলে আপনাদের মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে, সেইখানে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দর্শক যারা আসলে লাহোরি কবুতর খুঁজতেছে কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য খুব ছটফটে একটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন তার কোয়ালিটি, ভাইব্রেটটা দেখেন, এইটা দেখলে বোঝা যায় যে একটা কবুতর একদম সুস্থ সবল আছে। আপাদমস্তক কবুতরটা কিন্তু ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। দর্শক খুব ছটফটে, এরকম ছটফটে দেখেই বুঝতে পারতেছেন দর্শক কবুতরটা কিন্তু একদম নিউ অ্যাডাল্ট একটা মাদি। এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক, এই গ্রে বার লাহোরি মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা ভিডিও মাশাআল্লাহ। এইটা হচ্ছে কি এক পেয়ার চাইনিজ আউল দর্শক, ইয়েলো কালারের। দেখেন একটা সময় এই কবুতরগুলো অনেক বিক্রি করেছি দর্শক, এখন কিন্তু এই টাইপের কবুতর একদমই পাওয়া যায় না। তো এই চাইনিজ আউল পেয়ারটা দেখেন, পুরা বডিটা কিন্তু ফেদার মোচড়ানো দর্শক। তো এই আউল পেয়ারটা একদমই রানিং একটা পেয়ার দর্শক। এই চাইনিজ আউল পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা দর্শক। হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে এই চাইনিজ আউল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দেখেন দর্শক নটটা ডাক দেখেন, যারা আসলে ডাকের কবুতর খুঁজেন তারা কিন্তু দেখেই কলিজা ঠান্ডা দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্রিডিং এইখানেই করবে দর্শক। দেখেন মাশাআল্লাহ। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর গ্রেবার স্প্যানিশ পটার। ভাই তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম নতুন একটা কবুতর দর্শক, দেখেন কোয়ালিটি দেখেন। এই যে এইটা কিন্তু মাদি, আর এই যে এইটা কিন্তু নর দর্শক। এই যে নটটা ডাক দেখতে পাচ্ছেন দর্শক, এই যে নটটা ডাকতেছে, আর এই হচ্ছে গিয়া মাদিটা দর্শক, একদম ফুল ব্রিডিং মুডে আছে। স্প্যানিশ পটারের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে নর মাদি দোনোটাই কিন্তু ডাকবে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে এই রকমের কোয়ালিটির এক পেয়ার স্প্যানিশ পটার আজকে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার ফ্লিয়াজার কবুতর দর্শক, দেখতে পাচ্ছেন মাথার ঝুটিটা তাদের মাশাআল্লাহ। নটটা হচ্ছে গিয়ে ব্লু কালার, মাদিটা হচ্ছে গিয়া অ্যালমন্ড কালার দর্শক। দর্শক এই একটা পেয়ার মাশাআল্লাহ একদমই ইয়াং একটা বার্ড। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন মাত্র 2000 টাকা হইলে এই রকমের একটা পেয়ার আজকে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারবেন দর্শক। এই দামে আমার মনে হয় না আপনাদেরকে কেউ দিতে পারবে দর্শক, মাত্র 2000 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন দর্শক। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা চ্যাম্পিয়ন কোয়ালিটির বুখারা দর্শক, তাও ব্ল্যাক কালারের নর কবুতর দর্শক। ওর ছুটিটা দেখেন মাশাআল্লাহ। তো এই বুখারা নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হইলে এই বুখারা নর কবুতরটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, মানে ও অনেকে ভাবতে পারেন এই কবুতরটা চোখে দেখে কিভাবে দর্শক। আল্লাহ তাআলার সৃষ্টি, প্রত্যেকটা সৃষ্টি অপরূপ সুন্দর, প্রত্যেক সৃষ্টির আলাদা বৈশিষ্ট্য আছে, দেখতে পাচ্ছেন। ও এইটাই ওর কোয়ালিটি দর্শক, একদম টপ কোয়ালিটির একটা বুখারা কালো নর আজকে মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এখানে নর কবুতর কত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই দর্শক। এই সেই চকো রেসার নর কবুতরটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি আপনাদের চোখের সামনে। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হইলে, হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে এই কোয়ালিটির একটা চকো রেসার নর কবুতর কালেকশন করতে পারবেন দর্শক। আমার কাছে কিন্তু এক পিসই আছে, পরবর্তীতে যদি বলেন যে আবার একটা কালেকশন করে দেন, এই দামে আমার পক্ষে সম্ভব হবে না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। শেপটা দেখেন মাশাআল্লাহ, চোখটা, এইটা কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক, আপনাদেরকে একদমই আনকমন এক পেয়ার কবুতর দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে ইথিওপিয়ান টামলার। দর্শক দেখেন মাথার ছাপটা একদম same to same carbon copy. এই রকমের একটা পেয়ার কিন্তু মিলাতে এখন অনেক কষ্ট দর্শক, আর নাইও বেশি কবুতর দর্শক। এই প্রজাতির কবুতরগুলো বাংলাদেশে খুবই রেয়ার। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন টামলার পেয়ারটা, ইথিওপিয়ান টামলার। দর্শক কালারটা দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা। দর্শক 5000 টাকা হইলে এই ইথিওপিয়ান টামলার পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এর পায়ে কিন্তু একটু চুরি মোজা থাকবে দর্শক, ইথিওপিয়ান টামলারের একটা বৈশিষ্ট্য। আর মাথায় এই রকমের একটা ছাপ থাকবে কালো ফ্লিয়াজারের মতো। তো এই পেয়ারটা একদমই ইয়াং একটা পেয়ার। এই যে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এই যে পিছনেরটা হচ্ছে গিয়ে মাদি। দর্শক খুব ছটফটে কবুতর। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই পেয়ার এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো মানে উড়ে দর্শক, খুব ভালো ওরা উড়াউড়ি করে দর্শক। দেখেন যে উড়াইছে একদম মানে মানে ঝাঞ্ঝি বানিয়ে ফেলছে কবুতর উড়াইতে উড়াইতে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা দর্শক। এইরকমের একটা পেয়ার আপনারা আজকে 5000 টাকা হলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যদি কেউ এই টাইপের কবুতর বিক্রি করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক এক পেয়ার আফসান গ্রিজাল রেসার। দর্শক আমি আপনাদেরকে ধরে দেখাবো, আসলে একলা মানুষ সবকিছু একসাথে করা যায় না দর্শক। দেখেন মাদির চোখটা দেখছেন, এইটা একটা মাদি কবুতর, ওর ব্যালেন্স দেখছেন, ফেদারের ভাইব্রেটটা দেখেন। আর এই হচ্ছে গিয়া দর্শক নটটা, তো দেখতে পাচ্ছেন। তো এইরকমের একটা আফসান গ্রিজাল রেসার কবুতর আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা। আর যদি কেউ ও এই যে এখনই দর্শক আমার 3000 টাকার জিনিস আকাশে চলে যাচ্ছিল। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে একদম 3000 টাকা। আর একটা ব্যাপার হচ্ছে গিয়ে দর্শক, এদের বাচ্চা কাচ্চা আপনারা নিঃসন্দেহে ট্রেন আপ করায় রেস করতে পারবেন দর্শক। যারা আসলে নতুন পালক আছেন, কবুতর চাচ্ছেন যে নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করবেন, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেন। যান আজকে 2500 টাকা, একমাত্র 2500 টাকা ছাড় দিয়ে দিলাম দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারতেছেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক আমি কিন্তু কবুতরের কোনো এডিট বা কালার দেই না, দেখেন যেই ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছেন একদম রোদের আলোতে। দর্শক দেখেন এই যে পরিবেশের মানে ন্যাচারাল পরিবেশের মধ্যে যে কালারটা দেখতে পাচ্ছেন একদম। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমার এখানে কবুতর ক্যামেরায় যা দেখছেন তার থেকে মিনিমাম 10% আপনি আরও সুন্দর পাবেন, খারাপ না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক স্প্যানিশ পটার নর। দর্শক দেখতে পাচ্ছেন এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে একদম অফার প্রাইস মাত্র 1000 টাকা। দর্শক মাত্র 1000 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1000 টাকা। দর্শক অনেকে এইটাকে বলে ইন্দোনেশিয়ান ক্লে, অনেকে বলে বাহামা চিলা, অনেকে বলে ক্লে পিজন। দেখেন ওর শেপটা মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। আর বাহামা চিলার লেজটা সবসময় একটু ক্রস হবে, মানে এই যে এইভাবে থাকবে অনেকটা, দেখতে পাচ্ছেন এইটা যেভাবে আছে। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক দেখেন কবুতরটার গেট আপটা মাশাআল্লাহ। এই বাহামা চিলাটা যদি কেউ আজকে কালেকশন করে নর কবুতর দর্শক, আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক এই কোয়ালিটির একটা নর আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। খুব ছটফট একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডালুজিয়ান রেসার, একদম নিউ অ্যাডাল্ট একটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র 8 পরের একটা নর কবুতর। এই অ্যান্ডালুজিয়ান রেসার নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, অ্যান্ডালুজিয়ান রেসার একটা নর কবুতর মাত্র 8 পরে, যতদিন বেঁচে থাকবে ততদিন দর্শক আপনাদেরকে কিন্তু সার্ভিস দিবে দর্শক। এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন আজকে RS Pets Lover চ্যানেলের দর্শকদের জন্য শুধুমাত্র 1500 টাকা দর্শক। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করবেন।